পৃথিবী মানুষের জ্ঞান ও প্রযুক্তির আওতায় এলেও এমন অনেক স্থান এখনও রয়েছে যেখানে মানুষ যেতে পারেনি বা সম্পূর্ণরূপে অনুসন্ধান করতে পারেনি। এই স্থানগুলো অত্যন্ত দুর্গম, বিপদসংকুল, প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে দুর্গম্য অথবা আইনি ও নৈতিক কারণে নিষিদ্ধ। ১. মারিয়ানা ট্রেঞ্চ, চ্যালেঞ্জার ডিপ, প্রশান্ত মহাসাগর। এটি পৃথিবীর সবচেয়ে গভীর সামুদ্রিক খাত, যা প্রায় ১১,০৩৪ মিটার ৩৬,০৭০ ফুট গভীর। হাতে গোনা কয়েকজন বিজ্ঞানী সাবমেরিনে করে এর তলদেশে নেমেছেন, তবে এর প্রায় ৯৯% এলাকা এখনও অনাবিষ্কৃত। প্রবল চাপ, গাঢ় অন্ধকার এবং অত্যন্ত নিম্ন তাপমাত্রার কারণে এখানে পূর্ণাঙ্গ অভিযান চালানো অত্যন্ত কঠিন। ২. অ্যান্টার্কটিকার গভীর অভ্যন্তর। পূর্ব অ্যান্টার্কটিকা মালভূমি পৃথিবীর শীতলতম স্থান। অ্যান্টার্কটিকার পূর্ব অ্যান্টার্কটিকা মালভূমি সত্যিই পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান হিসেবে পরিচিত। স্যাটেলাইটের মাধ্যমে প্রাপ্ত তথ্য এবং বিভিন্ন গবেষণায় দেখা গেছে, এখানকার তাপমাত্রা -৯৮ ডিগ্রি সেলসিয়াস থেকেও কম পর্যন্ত নেমে যেতে পারে। এই চরম ঠান্ডা পরিবেশের কারণে এখানে মানুষের পক্ষে স্থায়ীভাবে থাকা বা কোনো অভিযান চালানো প্রায় অসম্ভব। এই মালভূমির উচ্চতা, উচ্চ অক্ষাংশ এবং দীর্ঘ সূর্যবিহীন শীতকাল, এই সবকিছুই এটিকে এত ঠান্ডা করে তোলে। প্রবল তুষারপাত, হাড় কাঁপানো বাতাস, হিমঝড় এবং দুর্গম বরফাচ্ছাদিত ভূপ্রকৃতি মিলে এটিকে পৃথিবীর অন্যতম অনাবিষ্কৃত ও বিপদসংকুল স্থানে পরিণত করেছে। ৩. গাংখার পুয়েনছাম, ভুটান। এটি বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গগুলোর মধ্যে অন্যতম, যার উচ্চতা প্রায় ৭,৫৭০ মিটার। এটি একমাত্র সর্বোচ্চ পর্বতশৃঙ্গ যেখানে এখনও কেউ আরোহণ করতে পারেনি। ধর্মীয় ও সাংস্কৃতিক নিষেধাজ্ঞার কারণে ভুটান সরকার এখানে পর্বতারোহণ নিষিদ্ধ করেছে। ৪. সাবগ্লাসিয়াল হ্রদসমূহ, যেমন ভস্তক হ্রদ, অ্যান্টার্কটিকা। এগুলো বরফের প্রায় ৪ কিলোমিটার নিচে অবস্থিত বিশাল হ্রদ, যা লাখ লাখ বছর ধরে পৃথিবীর বাকি অংশ থেকে বিচ্ছিন্ন। বিজ্ঞানীরা ধারণা করেন, এখানে অনন্য অণুজীবের অস্তিত্ব থাকতে পারে। তবে পরিবেশ দূষণ এড়াতে সরাসরি প্রবেশ নিষিদ্ধ বা অত্যন্ত কঠিন। ৫. আমাজনের গভীর রেইন ফরেস্ট। দক্ষিণ আমেরিকার এই বিশাল বনভূমির অনেক অঞ্চল এখনও অজানা। ঘন বন, প্রতিকূল পরিবেশ এবং বিচ্ছিন্ন আদিবাসী জনগোষ্ঠীর উপস্থিতির কারণে এর অনেক অংশে এখনও মানুষ পৌঁছাতে পারেনি। ৬. পাপুয়া নিউগিনির অভ্যন্তরীণ জঙ্গল ও পর্বতমালা। এখানকার কিছু অঞ্চল এখনও মানচিত্রে চিহ্নিত হয়নি বলেও মনে করা হয়। এখানে এমন বিচ্ছিন্ন উপজাতি বাস করে যাদের সঙ্গে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। ৭. সাহারা মরুভূমির নির্জন অঞ্চলের গুপ্ত উপত্যকা ও গুহাসমূহ। সাহারা মরুভূমি বিশাল এবং এর বহু অংশ এখনও অজানা ও অনাবিষ্কৃত। প্রাচীন সভ্যতার নিদর্শন অনেক জায়গায় পাওয়া যায়, যা এখনও সম্পূর্ণভাবে খুঁজে দেখা হয়নি। ৮. গভীর ভূগর্ভস্থ অঞ্চল।
পৃথিবীর ম্যান্টল। এখনও কেউ সরাসরি পৃথিবীর ম্যান্টল বা কেন্দ্রের কাছাকাছি পৌঁছাতে পারেনি। রাশিয়ার কোলা সুপার ডিপ বোরহোল পৃথিবীর গভীরতম খনন, প্রায় ১২.৩ কিলোমিটার। তবে এটি এখনও ভূত্বকের সীমার মধ্যেই। ম্যান্টল প্রায় ৩০ কিলোমিটার গভীরতা থেকে শুরু হয়, যেখানে পৌঁছানো এখনও অসম্ভব। ৯. গভীর সমুদ্রের ৮০% থেকে ৯০% অংশ। জাতিসংঘের হিসাব অনুযায়ী সমুদ্রের প্রায় ৮০% থেকে ৯০% এলাকা এখনও অন্বেষণ হয়নি। এখানে অজানা প্রাণী, পরিবেশ এবং ভূতাত্ত্বিক গঠন থাকতে পারে। ১০. গোপন ও নিষিদ্ধ সামরিক অঞ্চল, যেমন এরিয়া ৫১, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রযুক্তিগতভাবে এসব স্থানে যাওয়া সম্ভব হলেও সাধারণ মানুষের জন্য প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলি মূলত রাজনৈতিক বা নিরাপত্তাজনিত কারণে সীমাবদ্ধ করা হয়েছে।